Twenty three Jordan. আর এই যে ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ করছে, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখেন, সামনে একটু সিম্পল চাচ্ছেন আর ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস চাচ্ছেন ভাই।
Wow, back, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা no girlfriend no problem, no girlfriend no problem.
হ্যাঁ দেখছেন,
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা।
এই যে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা কাপড়টা ফুল স্টিচের ভিতর আপনার, ঠিক আছে, কন্ট্রাস্টের ভিতর।
আচ্ছা, অস্থির একটা ডিজাইন। ওয়াও, এটা ডিজাইনটা আবার পুরোই ডিফারেন্ট। ওয়াও, কন্ট্রাস্টের মধ্যে।
এবার নতুন আসছে প্রিমিয়াম কোয়ালিটির যারা টি শার্ট খুঁজতেছেন যে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম নেবেন তাদের জন্য।
হ্যাঁ, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখেন মানে হাপাতা শার্টের মতো টি শার্ট।
এই যে দেখেন সাদাটা দেখছেন,
ওয়াও, এই টি শার্টটা তো ভাই অসাধারণ। দোস্ত ভাই এগুলা ব্যাড বয়।
দেখছেন অনলি
এই কালারটা তো ভাই অনেক সুন্দর, এক কালারের মধ্যে ড্রপ শোল্ডার।
হাবি জাবি কালার নাই না, যেগুলো আপনার বেটার কালার কাস্টমার শুট করবে।
হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর, মানে একটা লাইট কালারের,
আর একটু পিঙ্ক কালার চাচ্ছেন, এই যে দেখেন কালারটা, যারা পছন্দ করবেন নেবেন। একটু হাতাটা হালকা বড় হবে, এই যে এগুলো ড্রপ শোল্ডার না, হাফ হাতা না, একটু হালকা শোল্ডারটা বড় করে করবে।
হাতাটা হালকা বড়। এই কালারটা কিন্তু অসাধারণ। এই দেখেন জিন্স প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, দেখেন হাকের মধ্যে স্ক্র্যাচ করা, কেমন প্রিমিয়াম ব্ল্যাক কালার।
দেখেন স্কেচটা একটু হালকা মনে করেন প্রিমিয়াম ব্ল্যাক কালার, কিন্তু আপনার ছিঁড়া ছাড়া তাদের জন্য। এটা দেখেন,
এই প্যান্টটাও কিন্তু স্ক্র্যাচ করা আছে, কেমন
দেখছেন কালোর ভিতরে আপনার স্কেচ, হ্যাঁ ফাইভ হান্ড্রেড।
একেবারে ফুল ব্ল্যাকের মধ্যে স্ক্র্যাচ। এটাও কি পাঁচশো টাকা। এই কালারটা ভাই আমার কাছে ভালো লাগছে, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু সুন্দর।
তারপর এই যে দেখেন একটা,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপডেট একটি টি শার্টের ভিডিও নিয়ে কিন্তু আবারও চলে আসলাম হচ্ছে Nadim vlogs থেকে। আর আজকে দেখাবো হচ্ছে আপডেট টি শার্টের কালেকশন। তারা চান আসলে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের টি শার্টগুলো পারচেস করতে, তো নিউ সুপার মার্কেটে কিন্তু তাদের জন্য বেস্ট একটি প্লেস। আর নিউ সুপার মার্কেট থেকে এর আগে অনেক ভিডিও করেছি, আজকে চলে আসলাম হচ্ছে সুজন ভাইয়ের শপে, সেটা হচ্ছে স্টাইল ফর you. তো আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবো হচ্ছে সুজন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাদিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি কি দেখাবেন আজকে ভাই?
এবার ঈদে আপনার কিছু কালেকশন আনছি, আপনার চায়না টি শার্ট, তারপর আপনার হেভি মেটালের কিছু টি শার্ট, আর প্লাস আপনার ড্রপ শোল্ডার আছে, এক কালার ড্রপ শোল্ডার আছে, হাইনেক আছে, এবং কি লাস্টে আরেকটা আছে থাই প্যান্ট, জিন্সের প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিন্স প্যান্ট, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সবই পাবেন ইনশাল্লাহ, আমাদের এখান থেকে নিলে আপনি সব পাবেন। ভিডিওটা আপনার অনেক সময় দিবেন, দেখবেন ফুল ভিডিওটা, তাহলে আপনি সব কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, ওকে। যারা জিন্স প্যান্ট চান তারাও পাবেন, তারা হচ্ছে টি শার্ট চান তারাও পাবেন।
হুম আর প্রত্যেকটা কালেকশন আপনি দেখেন একবার সুন্দর করে ঈদ কালেকশন, এগুলো প্রত্যেকটা ভালো হবে।
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
নাদিম ভাই তাহলে আমি প্রোডাক্টগুলো আপনাকে দেখাই।
ওকে,
আর দোকানের প্রোডাক্টটা দেখানোর আগে দোকানের শপের ঠিকানাটা বলে দিই।
হুম,
আমাদের শপটা হলো নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিরাশি নম্বর শপ, স্টাইল ফর you দোকান, চোদ্দ নম্বর গলিতে।
আচ্ছা, ওকে,
আর ভিডিওতে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর এই যে ভাইয়া প্রথম দিয়ে শুরু করলাম সাদা দিয়ে, এই হলো গুচি প্রোডাক্টটা, ঠিক আছে?
গুচির, ওয়াও, মানে একেবারে অল ওভার কাজ করা, চায়না প্রোডাক্ট।
আপনি দেখেন এটা কিন্তু তোমার চায়না প্রোডাক্ট নাদিম ভাই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই যে দেখো
এ দেখেন একেবারে ইনটেক করা থাকবে, মানে পলি করা থাকবে।
ইনটেক মালগুলোই দেখাইতেছি,
ওকে, মানে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা।
এই যে প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা বুকেটটা হলো এমব্রয়ডারি সম্পূর্ণ, হুম এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এগুলো কি সব এমব্রয়ডারি কাজ করা আছে? আচ্ছা আচ্ছা,
আর যেটা দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতর আপনার এই যে রিফটা হলো কোনো এই না, ব্লক দেওয়া না, এটা সম্পূর্ণ রিফ দেওয়া আপনার।
জোস তো। আচ্ছা, রিপ দেওয়া আছে।
হ্যাঁ প্রোডাক্টটা একটু খেয়াল করেন তাহলেই হবে।
ওকে, এগুলো
আর স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা পছন্দ হয়। এই ভেরিফিকেশনের আপনি দুইটা কালার পাবেন নাদিম ভাই, আর এগুলো একবার রিজনেবল একটা প্রাইস দিতেছি নাদিম ভাই, প্রাইসটা শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন, এই দামে এই প্রাইসে কিভাবে হয়।
ব্ল্যাক কালার আছে। কত দিবেন ভাই? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
অনলি ফর থ্রি হান্ড্রেড, তিনশো টাকা করে, তিনশো টাকায় আপনি এই প্রোডাক্ট পাচ্ছেন নাদিম ভাই।
অনলি ফর তিনশো টাকা, তিনশো টাকায় প্রিমিয়াম কালেকশন।
দেখছেন প্রিমিয়াম কালেকশন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, জোস কালেকশন তো ভাই, মানে অনেক প্রোডাক্ট আছে তো আমরা একটু দ্রুত দেখাবো, যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ জি,
আর এগুলো হচ্ছে অনলি তিনশো টাকা। সাইজ থাকবে কি ভাইয়া?
তিনশো টাকা, হ্যাঁ এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন আপনি।
এম এল এক্সেল। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, অস্থির একটা ডিজাইন, কেমন?
এই যে দেখেন আরেকটা কালেকশন, দেখছেন খুব সুন্দর একটা ডিজাইন এমব্রয়ডারি করা।
বুকের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। ওকে,
তারপরে এই যে একটা আছে প্রোডাক্ট,
হ্যাঁ, মানে প্রত্যেকটা intact one by one poly করা আছে।
এই যে দেখেন
হ্যাঁ, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে দেখতে হবে।
এটার কাপড়টা ফুল স্টিচের ভিতর আপনার, ঠিক আছে।
ওয়াও, এটা ডিজাইনটা আবার পুরোই ডিফারেন্ট,
পকেটটা দেখেন নাদিম ভাই, এই যে, আর এই যে পিনগুলো আপনার কাপড় টাপড় কোনো নষ্ট হবে না।
পকেটটা একেবারে আনকমন।
আপনারা দেখেন স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট দিয়ে বললেন।
আচ্ছা, মানে গরমে পরার জন্য বেস্ট। ওকে,
সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, দাম পড়বে তিনশো টাকা, অনলি ফর তিনশো টাকা।
হ্যাঁ, অনলি ফর তিনশো টাকা।
জি,
আচ্ছা,
এই যে আরেকটা আছে দাবা, দেখেন এই যে প্রোডাক্টটা,
দাবা চেকের মধ্যে। হ্যাঁ, ওয়াও, পুরো বুকের মধ্যে হচ্ছে কাজ করা আছে। হ্যাঁ,
এই যে হাতাটা দেখছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার এবার ঈদ কালেকশন, নতুন মাল দেখানো হচ্ছে আপনার, আদার্স অন্য কোনো কিছু না, প্রত্যেকটা আপনি খেয়াল করে দেখবেন।
ওকে, একেবারে নতুন কালেকশন, যারা ঈদের জন্য পড়তে চান তাদের জন্য।
তারপরে এই যে একটা গুচি মাল দেখেন
ভাই এটা আবার কিনে আসছেন, অনেক সুন্দর দেখা যায়।
কন্ট্রাস্টের ভিতর, এবার নতুন আসছে আপনার গুচি।
ওয়াও, কন্ট্রাস্টের মধ্যে মানে পুরো একবারে কাজ করা আছে।
জি দেখেন। তারপরে এই যে একটা আছে আপনার দাবার ভিতর দুইটা কালার, লাল আর আপনার সাদা, যেটা ভাল লাগে।
দাবা চেকের মধ্যে রেড কালার। আচ্ছা আচ্ছা, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে। হুম,
এটা আছে ইউএস পোলো।
ইউএস পোলোর মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
হুম, আর এগুলো বডি কিন্তু আপনার সম্পূর্ণ স্টিচ বডি, একটু প্রিমিয়াম কোয়ালিটির যারা টি শার্ট খুঁজতেছেন যে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম নেবেন তাদের জন্য।
হ্যাঁ, স্টিচ বডির মধ্যে, বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হলো বুকে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা প্লাস, হ্যাঁ, আর এটা কিন্তু কোনো স্টিকার না নাদিম ভাই, ঠিক আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে।
জিনিসটা দেখবেন এই যে হাতের ভিতর সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এই যে, হ্যাঁ, অনলি ফর তিনশো টাকা, থ্রি হান্ড্রেড আপনি এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন। ওকে, এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা করে।
তারপরে এই যে আরেকটা দেখাইতেছি, যারা ওই যে স্টোন পরতে চান কিন্তু স্টোন উঠা জায়গা খারাপ দেখা যায়, তাদের জন্য এই যে ভেরিফিকেশনটা নিয়ে আসছি।
হ্যাঁ, হুম, স্টোনের।
স্টোনের কিন্তু স্টোন না, স্টোন কিন্তু স্টোন না, এই যে দেখছেন, হুম, দূরে থেকে স্টোনই করবে, হ্যাঁ, কথা বুঝতে পারছেন, কোনো উঠাউঠির টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্টোনের মতো লাগবে কিন্তু আসলে ডিজাইনটা একটু ডিফারেন্ট। হুম, আচ্ছা আচ্ছা,
এটাও আপনি অনলি ফর তিনশো টাকা পাচ্ছেন।
এটাও থাকবে তিনশো টাকার মধ্যে।
জি, প্রোডাক্টগুলো একটু খেয়াল করবেন, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের যারা নিতে চাচ্ছেন, এটা ঢাকার ভিতর অথবা ঢাকার বাইরে সবাই হোম ডেলিভারি অথবা আপনার এইভাবে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, ওকে,
ঢাকার ভিতরে দেড়শো টাকা, ঢাকার বাইরে হলো আপনার দেড়শো টাকা পড়বে ডেলিভারি চার্জ, হ্যাঁ, আর ঢাকার ভিতরে পড়বে হলো একশো টাকা।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা দিলেই তো প্রোডাক্টটা হাতে পেয়ে যাবে।
এই যে, জি, ডেলিভারি চার্জটা দিলে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন বলতে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের।
আচ্ছা আচ্ছা
যদি টি শার্টের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার দুশো টাকা অগ্রিম পে করতে হবে, তারপর আপনার দেওয়া হবে।
আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন,
ওকে, এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটা আবার চাইনিজ বডি আর কি।
দেখছেন, হ্যাঁ, চায়না বডির ভিতর।
আচ্ছা,
প্রোডাক্টগুলো একটু খেয়াল করেন। আবার এই যে শার্ট আছে, শার্টও আপনি দিতেছি আমরা হাফাতা শার্টের মতন, গেঞ্জি বের হয়েছে যে, এগুলা দিতেছি আপনার অনলি ফর তিনশো টাকা।
হাপাতা শার্টের মতো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন, মানে হাপাতা শার্টের মতো টি শার্ট।
হ্যাঁ অনলি ফর তিনশো টাকা।
আচ্ছা, বাটন সিস্টেমের টি শার্টগুলো দেখেন,
দেখেন বাটন সিস্টেম সম্পূর্ণ। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি নাদিম ভাই, এই যে দেখেন এটার ভিতরে এই ভেরিফিকেশনের ভিতরে দুইটা কালার পাবেন আপনি।
এমব্রয়ডারি কাজ করা না? আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট।
একটু সময় দিয়ে দেখেন আমাদের প্রোডাক্ট আছে, সবাই ভিডিওটা টানবেন না, দেখেন, দেখলে আপনি জিনিসটা পুরোলি বুঝতে পারবেন যে আমাদের কি কালেকশন আছে।
রাইট,
আর আশা করি আমাদের মনে করেন এখানে সবকিছু পাবেন আপনি।
সামনে ড্রপ শোল্ডার। আচ্ছা,
আদার্স মনে করেন এই এই ভিডিওটার থেকে আপনি সবকিছু নিয়ে যেতে পারবেন আপনি ঈদের কালেকশনের বাবদ। এই যে দেখেন সাদাটা দেখছেন,
ওয়াও, এই টি শার্টটা তো ভাই অসাধারণ লাগে।
খুব সুন্দর কালেকশন আপনার।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে লাস্ট আপনার প্রিমিয়ামের শেষ কালেকশন এটা, এই যে দেখেন একটু চেন সিস্টেম আপনার, এই যে দেখেন খুব সুন্দর।
হুম, এটা হচ্ছে আবার রয়্যাল ব্লু কালারের মধ্যে চেইন সিস্টেমের। ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর ভাই। এগুলোর প্রাইস থাকবে কি তিনশো টাকা করে?
হ্যাঁ এইগুলো তিনশো টাকা করে অনলি ফর থ্রি হান্ড্রেড করে পাচ্ছেন। আর এখন দেখাবো কিছু যারা ওই যে আপনি সবসময় কটনগুলো যেটা আমরা বিক্রি করি এগুলো ব্যবহার করতে চান তাদের জন্য, এগুলোর দাম একবারে রিজনেবল ভাই, তিনশো টাকা করে প্রত্যেক ভিডিওতে ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুধু দিব আপনার চ্যানেলে আপনার ভিউয়ার্সের জন্য, যদি আমাদের এই ইউটিউব দেখে আপনাদের ভিডিওটা ফুললি দেখে যদি আসে তো অনলি ফর দুশো পঞ্চাশ টাকা করে।
অনলি আড়াইশো টাকা করে।
হ্যাঁ আড়াইশো টাকা, হ্যাঁ গোলগোলার ভিতর।
এগুলো কি গোল গলার ভিতরে? আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা থাকবেন আমাদের পাশে, আমরা ভিডিও দেওয়ার জন্য সবসময় চেষ্টা করবো। আপনারা যদি দেখেন অর্ডার দেন তাহলে আমরা নেক্সট টাইম আবার আরেকটা ভিডিও নিয়ে আসতে পারি।
ওকে, জোস তো ভাই এগুলা ব্যাড বয়ের ভিতরে, মানে বুকে প্রিন্ট থাকবে আর অল ওভার হচ্ছে এক কালার থাকবে।
দেখছেন অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা করে। জি হ্যাঁ, আর আপনার যদি অর্ডারটা কনফার্ম করতে হয় আপনার সেক্ষেত্রে দুইশো টাকা অগ্রিম পে করতে হবে।
হ্যাঁ,
আপনি তাহলে আপনার ডেলিভারি চার্জ ওখান থেকে মাইনাস করে দেওয়া যাবে আপনার।
হুম, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গল্প, জোস তো ভাই।
এই যে গল্প দেখেন ডিজাইনগুলো খেয়াল করেন।
সবগুলোই এখন দেখাবো প্রিন্টের মধ্যে, ডিজাইনের মধ্যে আর কি।
হ্যাঁ
আর এখান থেকে যে যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
এই যে দেখেন আরেকটা
এই কালারটা তো ভাই অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক কালারের ভিতরে আপনার দেখেন আপনার এখানে কি লেখাটা নাদিম ভাই দেখছেন?
হ্যাঁ, লেখাটাও জোস প্লাস প্রিন্টটা অনেক সুন্দর।
হুম এই যে দেখেন এটা আছে আপনার যারা একটু গ্লেজি পড়তে চাচ্ছেন অরেঞ্জ কালার, কিন্তু আগে এক সময় অরেঞ্জ কালারটা কিন্তু পুরো ফ্লপ খেয়ে গেছিল, এখন কিন্তু আবার বর্তমান অরেঞ্জ কালারটা খুব হিট, আমাদের খুবই মাল নাই।
আর এখান থেকে অরেঞ্জ কালার, হুম হুম, আচ্ছা, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা কিন্তু সুন্দর লাগে।
আর সবাই দ্রুত অর্ডার করবেন, আমাদের এই নতুন প্রোডাক্ট তো এগুলো থাকে না। আপনার যত হ্যাঁ যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত পেয়ে যাবেন, দেরি করলে আপনার পরবর্তীতে দেখা যায় আপনি এগুলো পাবেন না, সাইজটা অ্যাভেলেবেল পাবেন না।
সাইজ থাকবে এম এল এক্সেল। রাইট
প্রথম অবস্থায় যদি অর্ডার করেন সাইজটা অ্যাভেলেবেল পাবেন, এমনকি নিতে পারবেন।
রাইট। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন একেবারে সেই
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু আরেক পিছনে এক ব্যাক সাইডে আরেকটা পিন আছে, এই যে জি এই যে ফ্রন্ট সাইডে যে লেখাটা এটা হলো মাল্টি কালার আপনার।
জোস তো ভাই। ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। ওকে ওকে,
মনে করেন নর্মালি সবাই সচরাচর আপনার এই কালারটা মাল্টি কালার ব্যবহার করে না।
হুম
আমাদের প্রোডাক্টগুলো যে প্রোডাক্ট দিতেছি নাদিম ভাই, এই প্রোডাক্টগুলো কোয়ালিটি অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী এগুলো সাড়ে তিনশো টাকা করে বিক্রি করা লাগে।
ভাই প্রোডাক্টের কোয়ালিটি তো একেবারে শত শত।
আমরা নর্মালি মার্কেটে সাড়ে তিনশো তিনশো টাকার নিচে বিক্রি করি না, জাস্ট আমাদের সেল বাড়ার জন্য আর আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য এই প্রোডাক্টগুলো দেওয়া তিনশো দুইশো পঞ্চাশ টাকা অনলি ফর।
আচ্ছা, হুম, অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
আপনি প্রোডাক্টগুলো দেখেন, দেখে আমাদের অর্ডার করেন বুঝে।
তো সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো বুঝতে পারবেন।
হুম ধৈর্য সহকারে দেখবেন, আর দরকার পড়লে আরো দশটা চ্যানেল দেখবেন, আমাদের আরো দশটা চ্যানেল দেখবেন, দেখে যদি মনে হয় নাদিম ভাইয়ের চ্যানেলে আপনার জিনিস প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ভালো দিতেছি, সেই ক্ষেত্রে আমাদের চ্যানেল থেকে নেবেন।
হ্যাঁ ভাই, রাইট,
কারণ আমরা যদি প্রোডাক্ট আপনার একটু দুই টাকা কম রাখি আর জিনিসটা যদি ভালো দেই, তাহলে কিন্তু নাদিম ভাইয়ের চ্যানেলটা কিন্তু আপনার অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আমরা জিনিস দিতেছি একবারে কম দামের ভিতর ভালো জিনিস।
ভালো জিনিস অবশ্যই
এই যে নাদিম ভাই দেখেন কাপড়টা আপনার ফুল স্টিচ বডি তোমার ভিতর।
স্টিচ বডির মধ্যে, কেমন? আর যেহেতু এখন অনেক গরম, এই গরমের মধ্যে টি শার্টগুলো একেবারে বেস্ট।
হ্যাঁ, এই টি শার্টগুলো একশো একশো টি শার্ট আপনার।
আচ্ছা,
এই যে আরেকটা আছে দেখেন, এগুলো সম্পূর্ণ আপডেট প্রোডাক্ট নাদিম ভাই। এগুলো কিন্তু আপনার যদি মনে করেন আপনার ভিউয়ার্সরা যদি সাথে সাথে অর্ডার না করে, পরবর্তীতে সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে আপনার।
একেবারে আপডেট প্রোডাক্ট, এর আগে এগুলো দেখি নাই আসলে। রাইট রাইট, এগুলো এর আগে দেখা দেখি নাই।
এক সপ্তাহের ভিতরে এগুলো অর্ডার করতে হবে আপনার এগুলা, নাহলে পরবর্তীতে দেখা যায় পাবে না, সাইজ টাইজ ঠিক করে পাওয়া যায় না।
আচ্ছা রাইট,
এই যে দেখেন
এই কালারটা দেখেন, অস্থির একটা কালার, মায়াতরি।
এই মালটার ব্যাক সাইডটা দেখেন নাদিম ভাই,
ব্যাক সাইডটা তো ভাই আরো সুন্দর,
দেখছেন? আর ফুল বডি কিন্তু স্টিচ বডি, আমরা কিন্তু আপনার নর্মাল বডি দিতেছি না, আপনার স্টিচ বডি দিতেছি অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
স্টিচ বডির মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই আমার জানা মতে কোনো ভিডিওতে আপনাকে এই এই মেটালের মাল আপনাকে দুইশো টাকা দিয়ে দুইশো পঞ্চাশ টাকা দিতে পারবে না, তিনশো টাকার নিচে আপনাকে কেউ দিবেই না।
অনলি ফর দুশো পঞ্চাশ টাকা। রাইট, আচ্ছা এই দেখেন, মানে সবগুলো একেবারে আনকমন কালেকশন।
এই যে দেখেন,
হ্যাঁ,
এই যে দেখেন আজকে কিন্তু এক কালার ভিতরে ড্রপ শোল্ডার, যারা এক কালার ড্রপ শোল্ডার, হ্যাঁ এক কালার ভিতরে যারা ড্রপ শোল্ডার নিতে যাচ্ছেন তাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটি এক কালারের ড্রপ শোল্ডার।
এখন কি ড্রপ শোল্ডার দেখাবেন? আচ্ছা, এক কালারের মধ্যে ড্রপ শোল্ডার। আচ্ছা,
প্রাইসটা কিরকম হতে পারে বলেন তো নাদিম ভাই?
কত দিবেন ভাই?
কোয়ালিটিটা দেখেন,
ভাই অস্থির তো একেবারে, মানে এক কালারের মধ্যে ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন, মানে কাপড়ের কোয়ালিটি কত দিবেন ভাই?
প্রাইস কিন্তু একবার পানির রেট, অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা।
অনলি আড়াইশো টাকা ড্রপ শোল্ডার।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা আপনার ড্রপ শোল্ডার।
কি বলতেছেন ভাই?
এই যে আপনার কালার দেখেন, প্রত্যেকটা কালার, কাপড় কোয়ালিটি।
এক কালার ড্রপ শোল্ডার অনলি আড়াইশো টাকা।
হ্যাঁ জি, দুইশো পঞ্চাশ টাকা আপনার ড্রপ শোল্ডার। এই যে আপনি দেখেন হাইটা কিন্তু হাইনেক সিস্টেমের স্টাইলে করছে, যেটা আমি পরে রয়েছি মূলত।
আচ্ছা আচ্ছা, হাইনেক সিস্টেম করছে। হ্যাঁ আচ্ছা, জোস তো ভাই, এগুলো যাদের একটু বডি আছে তারা পরলে আর কি অনেক সুন্দর লাগে।
দেখেন জি, অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা। আর আমার কিন্তু আগে ভিডিওতে শুরু থেকেই বলতেছি, আমাদের এই প্রোডাক্টগুলো এগুলো আমরা নর্মালি আমার এখানে শেষ হয়ে যায়।
অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
তা আপনার নাদিম ভাই বলছে যে আপনাদের ভিউয়ার্সের জন্য কিছু আপনার রিকোয়েস্ট করছে, সে কারণে আমরা ভিডিওটা ছাড়ছি, আপনি দেখবেন, আপনাদের জন্যই কিন্তু রিকোয়েস্ট করছে।
হ্যাঁ রাইট, অবশ্যই যাদের পছন্দ হবে আগে আগে অর্ডার করবেন।
হ্যাঁ,
আর এই ড্রপ শোল্ডার গুলো থাকে না আসলে বেশিরভাগ।
ড্রপ শোল্ডার, তারপর যে প্রোডাক্টগুলো দেখা হয়েছে আপনি যে প্রাইস আমরা দিছি এই প্রাইস আপনি পাবেন না অ্যাভেলেবেল।
হ্যাঁ রাইট,
তো সেই ক্ষেত্রে আপনি বাসায় বসে যে প্রাইসটা পাইতেছেন এই প্রাইসটা আপনি দেখবেন।
হ্যাঁ
এগুলো কিন্তু সাইজ তিনটাই হয়, এম এল এক্সেল তিনটা করে সাইজই পাবেন।
এম এল এক্সেল।
জি, এই যে এবার আমি যেটা পরছি এটা,
আচ্ছা, যেটা পড়ছেন সেম colour.
হ্যাঁ same colour same design, just এই যে দেখেন, দেখছেন,
এই একটা দেখেন কালারটা অস্থির জোস। আর এগুলোর প্রাইস থাকবে অনলি ফর আড়াইশো টাকা।
অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন এগুলা।
এক কালার তো অনেক কালার দেখা যাবে।
জি, অনেকগুলো কালারই আনছি ভেরিফিকেশন।
আচ্ছা
ওই দেখা যায় হাবি জাবি কালার নাই না, যেগুলো আপনার বেটার কালার কাস্টমার শুট করবে ওই টাইপের কালার আনার চেষ্টা করছি।
হ্যাঁ আচ্ছা ওকে,
প্রত্যেকটা কালার দেখবেন আপনি, সাদা আছে, কালো আছে,
আচ্ছা এটা হচ্ছে একেবারে হোয়াইট হোয়াইট কালারের মধ্যে, কালারটা কিন্তু অসাধারণ।
এই যে হোয়াইট কালার, ফার্স্টে কিন্তু কালো দেখাইছি আপনার, এটা হলো সাদাটা।
আচ্ছা,
তারপরে এই যে এটা baby pink colour,
baby pink কালারের মধ্যে, কেমন কালারটা কিন্তু সুন্দর।
যারা একটু পিঙ্ক কালার চাচ্ছেন তাদের জন্য।
হুম, এটা কি কালার ভাই?
এটা ইংলিশ কালার বলে, এই কালারটার নামটা আমি শিওর জানি না।
ইংলিশ কালার। আচ্ছা,
এই যে দেখেন কালারটা, যারা পছন্দ করবেন নেবেন।
মানে একটা লাইট কালার আর কি।
লাইট আকাশি কালার অথবা পার্পল কালার এরকম স্টাইলে আসছে, দুই তিনটা কালার কম্বিনেশন করে শেপ করে এইভাবে বলা হয়েছে।
হুম,
আর এটা হলো পেট্রোল কালার আপনার লাস্টে যেটা দেখাইতেছি।
পেট্রোল কালার লাস্ট যেটা ফর্মাল ইয়ের মধ্যে, ড্যাপসুলের মধ্যে।
আর আবার অনেকে কন্ট্রাস্ট চান, কন্ট্রাস্টের জন্য আমি কিছু আনছি আপনাদের জন্য, যদি কন্ট্রাস্ট নেন।
ওকে, ড্রপ শোল্ডারের মধ্যে।
এগুলো আপনার ড্রপ শোল্ডারও না, আবার প্লাস হাপাতেও না, একটু হালকা বড়।
আচ্ছা আচ্ছা,
যারা একটু বড় একটু হালকা ই চাচ্ছেন, পুরো ফুল ড্রপ শোল্ডার করতে আনিজি ফিল করতেছেন তাদের জন্য একটু হাতাটা হালকা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাতাটা হালকা বড় হবে।
এই যে এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
এগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, কালারগুলো সুন্দর করছে, মানে কলার এবং হাতার মধ্যে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট কন্ট্রাস্ট করা আছে।
কন্ট্রাস্টের ভিতরে আপনার কালারগুলো দেখেন, এগুলো আনা হয়েছে শুধু আপনাদের জন্য। হ্যাঁ, এই যে
এই কালারটা কিন্তু অসাধারণ লাগে।
ড্রপ শোল্ডারও না, হাফ হাতা না, একটু হালকা শোল্ডারটা বড় করে করছে আপনার।
ওকে, মানে একটু ডিফারেন্ট।
জি,
এটা হচ্ছে রেড কালার।
লাল কালোর ভিতর কম্বিনেশন আপনার।
ওকে, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে ভাই, পরলে আসলে রেড কালারটা অনেক ফুটে থাকে।
এই যে এরপরে কিন্তু আরেকটা ঝলক আছে নাদিম ভাই, বুঝতে পারছেন?
কি ভাইয়া, এরপরে আরো কালেকশন আছে?
যে জিনিসটা দেখাবো, হুম, আর যে জিনিসটা দেখাবো একশো একশো জিনিস ওটা।
ওকে,
আপনার স্টোনের ভিতর ড্রপ শোল্ডারের একশো একটা আইটেম আছে।
স্টোনের মধ্যে ড্রপ শোল্ডার।
জি, চুমকি স্টাইলের, এই যে দেখেন, দেখছেন কালার কম্বিনেশন দেখবেন।
ওকে, আমরা দেখবো ইনশাআল্লাহ। এই কালেকশনটা দেখেন সুন্দর।
এই যে আরেকটা আছে প্রোডাক্ট, এই যে দেখেন অলিভ কালারটা দেখছেন?
এই দেখেন অলিভ কালারের মধ্যে, কেমন কালারটা কিন্তু অসাধারণ, সম্পূর্ণ স্টিচ।
এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ বডি নাদিম ভাই, গরম লাগবে না, কিছু হবে না, পুরোটা খুব কমফোর্ট ফিল করবে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে লাস্ট হলো আকাশি কালার একটা মাল আছে, এটা দেখাই দিই।
আকাশি কালারের মধ্যে।
যারা ডিপ কালার প্যান্ট পরেন তাদের যদি এই যে লাইট কালার আকাশি কালার দিয়ে পরেন একশো একশো লাগবে।
হ্যাঁ, আচ্ছা, আকাশি কালারের মধ্যে কেমন অসাধারণ লাগে।
এই যে দেখেন আকাশিটা, দেখছেন? খুব সুন্দর একটা।
এখন কি দেখাবেন ভাই?
এখন দেখা বলো ড্রপ শোল্ডার আপনার প্রিন্টের গুলা, কিছু ইউনিক স্টাইলের যেগুলো আছে আপনার এগুলাই পাবেন, দেখাচ্ছি আমি, দেখেন আপনি।
প্রিন্টের গুলা। আচ্ছা,
এই যে জি, সবাই তো প্রিন্ট দিছে, এবার আমি দিতেছি ঝলক, চমক দিব।
এগুলো হচ্ছে আবার ড্রপ শোল্ডারের মধ্যে প্রিন্টের। ওকে, চমক দিবেন এবার।
এই যে দেখেন জর্ডান,
জর্ডান,
এটা কি নাদিম ভাই?
ওয়াও, এই দেখেন Jordan twenty three.
Embroidery Twenty three Jordan. আর এই যে ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ করছে, দেখছেন জোস তো।
দেখছেন? ইনশাল্লাহ খুব সুন্দর আপনার।
আচ্ছা,
তারপর আপনার জিরো পার্সেন্ট ইন্টারেস্ট। এই প্রোডাক্টগুলো যেগুলো দেখাইতেছি নাদিম ভাই, এগুলো আপনার সম্পূর্ণ দ্রুত অর্ডার বলতে অর্ডার করলে না করলে দেখা যায় শেষ হয়ে যাবে।
জিরো পার্সেন্ট ইন্টারেস্ট.
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন, দেখছেন?
ওয়াও, ব্যাক সাইডটা তো পুরো চমকাইতেছে ভাই।
খুব সুন্দর একটা প্রোডাক্ট আপনার।
এগুলোর প্রাইস দিবেন কত করে?
এগুলো অনলি ফর থ্রি হান্ড্রেড, তিনশো টাকা পেয়ে যাবেন।
তিনশো টাকা মাত্র।
হ্যাঁ, তিনশো টাকায় আপনি এই প্রোডাক্টগুলো তিনশো টাকা ড্রপ শোল্ডার আপনার প্রিন্টের রিজনেবল প্রাইসের ভিতরে যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে আসবেন।
আচ্ছা, মানে ভাইয়ের প্রাইসটা একেবারে রিজনেবল আছে, যারা একটু ওকে
আর ইনশাল্লাহ যদি নাদিম ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং শেয়ার শেয়ার করে দেন ভিডিওটা, তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট আছে, প্রমাণ সহকারে দিলে আপনি মনে করেন পেয়ে যাবেন।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, তারপরে এই যে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন,
আর সামনে কিন্তু ঈদ আসছে, ঈদের জন্য অনেকে কেনাকাটা করতে চান।
এই যে দেখছেন, এই যে
এই দেখেন ব্যাক সাইডটা কিন্তু পুরাই বাঘ,
অনলি ফর তিনশো টাকার ভিতরে পাওয়া যাচ্ছেন আপনি এইসব কোয়ালিটির মালগুলো।
অনলি ফর তিনশো টাকা।
আর মালের কোয়ালিটি জিএসএম গুলো দেখেন আপনার, জিএসএম গুলো অনেক ভালো জিএসএম, আপনার ওই যে পাতলা বডি না।
আচ্ছা, অনেক ভারী হবে। রাইট,
তারপরে এই যে একটা আছে দেখেন, হুম
হোয়াইট কালারের মধ্যে কেমন, সামনে সিম্পল প্রিন্ট আর ব্যাক সাইডে কি করছে ভাই?
এটা কি লেখা দেখেন তো নাদিম ভাই?
No girlfriend no problem,
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
no girlfriend no প্রবলেম. জোস।
তারপরে এই যে আরেকটা আছে, যারা আপনার মনে করেন একটু লেখা টেখা চাচ্ছেন, সামনে একটু সিম্পল চাচ্ছেন আর ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস চাচ্ছেন, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে বিচের কালেকশন দেখা যায় ভাই পুরাই।
হুম বিচের কালেকশন। তারপর আরেকটা আছে আপনার এই যে সাদা এই প্রোডাক্টটা দেখেন,
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে, মানে এগুলো হচ্ছে কাপড়টা অনেক সফট, মুলায়ম থাকবে।
অনলি ফর তিনশো টাকা পাচ্ছেন আপনার। এই যেটা হলো ব্যাক সাইডটা আপনার, এই যে দেখেন,
অনলি ফর তিনশো টাকা এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, জোহস তো। যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আর এই পুরো ভিডিওটাই শেয়ার করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন শেয়ার করে দিবেন।
দেখেন এগুলো আপনি ইনশাল্লাহ আপনি জিনিসটা ভালো লাগবে, প্রত্যেকটা জিনিসটা বুঝবেন। এই যে দেখেন,
এই দেখেন সিম্পল এনিমি প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা কিন্তু খুবই জোস, অসাধারণ।
জি এই যে দেখেন, দেখছেন?
সাকুরা, হ্যাঁ
হ্যাঁ তারপরে এই যে যেগুলো দেখাইতেছি আপনার, আশা করি আপনি এই রেঞ্জে আপনি কিন্তু দিতে পারবেন না, কিন্তু ড্রপ শোল্ডার তিনশো টাকা।
রাইট রাইট, তিনশো টাকা এত সুন্দর কালেকশন আসলে পাওয়া যাবে না।
আপনি পুরো ভিডিও পুরো দেখবেন, আপনি পুরো মার্কেটে যে যে কয়টা ড্রপ শোল্ডার ভিডিও আছে প্রত্যেকটা জায়গায় দেখবেন যে তিনশো টাকা ড্রপ শোল্ডার এগুলো দিতে পারে কিনা স্টিচ বডির ভিতর।
হ্যাঁ, মানে একেবারে হিট কালেকশন এগুলো, স্টিচ বডির মধ্যে।
এই যে দেখেন আপনার কালেকশনটা আবার দরকার পড়লে ভালো করে দেখে নিন।
যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন।
হুম তারপরে এই যে একটা আছে দেখেন,
হিউজ পরিমাণে কালেকশন আছে কেমন। আর এগুলো হচ্ছে একেবারে নতুন কুরবানি ঈদের কালেকশন, ঈদের জন্য করা হয়েছে।
এই যে দেখেন নাদিম ভাই অফ হোয়াইটের ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর, কালারটাও কিন্তু আপনার খুব সুন্দর।
এইটা দেখেন অফ হোয়াইটের মধ্যে কেমন চৌস্ত।
আর এই যে এখানে আরো দুইটা ডিজাইন দেখাইতেছি,
ওকে, ব্ল্যাকের ভিতরে না?
জি এই যে ব্ল্যাকের ভিতরে এই যে দেখেন,
আচ্ছা, ব্যাক সাইডে প্রত্যেকটার প্রিন্ট থাকবে।
হুম
আর এগুলো ড্রপ শোল্ডার তো পরলে আর কি অনেক সুন্দর লাগে।
ড্রপ শোল্ডার আপনার খুব সুন্দর লাগে, পরলেও ভালো লাগবে নাদিম ভাই।
রাইট,
আর যেগুলো প্রোডাক্ট দিয়েছে আশা করি আপনার মনে করেন আপনার ভিউয়ার্সরা সন্তুষ্ট থাকবে কাপড় এবং কোয়ালিটি দেখে।
হাতে পেলে আর কি সন্তুষ্ট হয়ে যাবেন আশা করি।
হুম না যে প্রোডাক্ট দিতেছি যে দামে অবশ্যই সন্তুষ্ট হবে। তো এই এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন অনলি ফর সাতশো টাকা।
হুম, অনলি সাতশো টাকায়।
এই যে দেখেন,
এই দেখেন জিন্স প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, দেখেন জোস।
দেখছেন? তারপরে এই যে ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডটাও কিন্তু ডিজাইন করা থাকবে। এগুলো সাইজ থাকবে কি কি ভাই?
হ্যাঁ আর ফুল স্টিচ, সাইজ আপনার আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দেওয়া, ঠিক আছে?
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
এই যে দেখেন আপনার প্যান্টগুলো
ওকে, এগুলো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে।
সাতশো টাকা আপনার। এই যে ব্ল্যাকের ভিতর দেখেন,
ব্ল্যাকের মধ্যে স্ক্র্যাচ করা কেমন, একেবারে ঈদের কালেকশন,
দেখেন স্কেচটা ঈদ কালেকশন। মনে করেন আমাদের এখান থেকে, আমি কি বললাম নাদিম ভাই, আমার এখান থেকে আপনার ভিউয়ার্সরা যদি যা চায় সব নিতে পারবে।
সবই নিতে পারবে যা চান।
আর আমি যে প্রাইসে দিতেছি আশা করি মার্কেটে ওনাদের আইসা যদি জাস্টিফাই করে তারপরে এই প্রাইসে নিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন যারা ব্ল্যাক কালার চাচ্ছেন একটু হালকা মনে করেন প্রিমিয়াম ব্ল্যাক কালার, কিন্তু আপনার ছিঁড়া ছাড়া তাদের জন্য সিম্পল ব্ল্যাক আপনার।
premium black colour, সিম্পল ব্ল্যাক যারা যাচ্ছেন তাদের জন্য এগুলোর প্রাইস থাকবে ভাই সাতশো টাকা।
এই যে দেখেন সাতশো টাকা, অনলি ফর সাতশো টাকা।
আচ্ছা, এটা কোয়ালিটি ফুলের মধ্যে একটু না,
এই যে দেখেন এটা হলো লাইট কালারের ভিতর।
লাইট কালারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ লাইট কালারের মধ্যে চমৎকার প্যান্ট, স্কেচ করা আছে, স্কেচ করাটা কিন্তু অসাধারণ লাগে।
এবার দেখাইছি কালো কালো, এবার দেখাইতেছি লাইট কালার ডিপ। এই যে দেখেন ছেঁড়াটা দেখছেন স্কেচটা, এটা হলো পায়ের পিছনের এই যে প্যানের পকেটটা দেখেন, এই যে ডিজাইনগুলো আপনার দেখেন একটু সামনে এসে, এই যে স্কেচটা।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি ফর সাতশো টাকা। আচ্ছা, মানে কাপড়ের কোয়ালিটিটা ভালো থাকবে।
হ্যাঁ আপনি ইনশাল্লাহ নিলে আপনি সন্তুষ্ট হবেন, আপনারা আমার মনে করেন কোনো বদলাম হবে না, আপনার চ্যানেলে একটু গ্যারান্টি আমার।
আচ্ছা ওকে
আর যদি তো বাই চান্স নেওয়ার পর আপনি অসন্তুষ্ট হইলেন, আপনি এসে টাকা ব্যাক নিয়ে যাবেন, সমস্যা নেই কোনো।
ওকে,
এই যে আরেকটা দেখাইতেছি, এই যে দেখেন এই প্যান্টটা দেখেন,
এই আরেকটা দেখেন, এই প্যান্টটাও কিন্তু স্ক্র্যাচ করা আছে, কেমন সুন্দর, অস্থির।
দেখছেন নাদিম ভাই? আর এর ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডটাও সিম্পল থাকবে। হ্যাঁ, প্রাইস প্রাইস থাকবে অনলি ফর সাতশো টাকা।
অনলি ফর সাতশো টাকা। আপনার আঠাশ থেকে শুরু হবে পঁয়ত্রিশ পর্যন্ত আপনার সাইজ, আটটা সাইজ ভেরিফিকেশন পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
যাদের কোমরটা একটু বড় তারা পাবেন না। আর কিছু প্রোডাক্ট আছে মনে করেন তারা যারা মনে করেন চিন্তা করতেছেন যে আরো কমের ভিতরে যাচ্ছেন কিছু, তাদের জন্য আমি আরো তিনটা প্রোডাক্ট নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনলি ফর ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা আপনার জিন্সের প্যান্ট।
অনলি ফর পাঁচশো টাকায় জিন্স প্যান্ট।
হ্যাঁ পাঁচশো টাকা জিন্স প্যান্ট আপনার, এই যে দেখেন
দেখি ভাইয়া, এই দেখেন কালেকশনটা, এটা থাকবে অনলি পাঁচশো টাকার মধ্যে।
সাইজ অ্যাভেলেবেল, পাঁচশো টাকা জিন্স প্যান্ট আপনার, এই যে দেখেন।
আচ্ছা, সাইজ থাকবে কি
হ্যাঁ সাইজ আপনার ওই আঠাশ থেকে যেটা বললাম ওইভাবেই।
আঠাশ থেকে ছত্রিশ, একেবারে ফুল ব্ল্যাকের মধ্যে স্কেচ।
এই যে কালোর ভিতরে আপনার স্কেচ, হ্যাঁ ফাইভ হান্ড্রেড, জি ফাইভ হান্ড্রেড।
এটাও কি পাঁচশো টাকা? ওয়াও, মানে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন।
দেখেন যারা চাচ্ছেন রিজনেবল নেবেন তাদের জন্য এটা।
ওকে,
আমাদের কাছে কি বললাম সব আছে আপনার, কোনো কিছু নাই যে বলতে তা না।
সব ব্র্যান্ডেরই আছে।
এই যে দেখেন এই একটা
আচ্ছা, এই দেখেন ব্ল্যাকের মধ্যে এটা আবার ছেঁড়া কালেকশন, এটা থাকে পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড, এই যে দেখছেন অনলি ফর ফাইভ হান্ড্রেডের ভিতরে পেয়ে যাবেন।
জোস। ওকে,
আর কিছু যারা একটু দামি চাচ্ছেন থাই প্যান্ট, আমরা যেটা মনে করেন বিক্রি করি হাজার টাকা বারোশো টাকা, এর নিচে হবেই না।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই প্রোডাক্টগুলো আমি আপনাদের দিতেছি অনলি ফর নয়শো টাকার ভিতরে আপনি দিব, জাস্ট আপনার ভিতরের জন্য।
নশো টাকার মধ্যে।
হ্যাঁ চারটা ডিজাইন রাখছি আমি, সীমিত কিছু প্রোডাক্ট রাখছি এগুলো আপনাদের জন্য, জাস্ট পছন্দ হলে নেবেন।
আচ্ছা, ওকে,
এটা কালার এই যে কটা দেখাইছি আপনি প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি আছে, কালার তারপর সবকিছু হবে, ঠিক আছে।
হুম, কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, এটা আবার প্রিমিয়ামের মধ্যে চলে আসছে।
এই যে আপনার এই মালটা দেখেন প্রিমিয়াম, অনলি ফর নয়শো টাকা।
ওকে, অনলি ফর নয়শো টাকা, থাই কালেকশন আর কি।
হ্যাঁ
এটা কাপড়টাও একেবারে প্রিমিয়াম থাকবে।
এই যে দেখেন আপনার কাপড়টা আর পিনগুলো দেখে দেন, কাপড়গুলো, কাপড়ের ওয়েটটা দেখেন নাদিম ভাই,
হুম, ওকে, আচ্ছা, মোটামুটি ওয়েট আছে অনেক।
অরিজিনাল মনে করেন কেউ যদি থাই ইন্ডিয়ান বল তো ওটাই, কিন্তু আমার এগুলো কপি, অরিজিনাল না।
আচ্ছা, কপিটা
কপিগুলো কপি হলেও তারপর মনে করেন কোয়ালিটি অরিজিনাল হচ্ছে কোনো অংশ কম না। একটা অরিজিনাল প্যান্ট দেখা যায় আপনার দুই হাজার পঁচিশশো টাকা তা না নিয়ে আপনি এখানে যদি নয়শো টাকা নেন, এই ধারে কাছেও থাকবে না, অনেক সুন্দর জিনিস।
কোয়ালিটি ফুল হবে। হ্যাঁ, ওয়াও, জোস তো এটা।
এই যে দেখেন এই প্যান্টটা দেখছেন,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কালারটা ভালো লাগছে আমার থেকে।
তারপরে এই যে ব্যাক সাইডটা দেখেন,
ওকে, প্রাইস থাকবে অনলি ফর নয়শো টাকা।
এগুলা অনলি ফর নয়শো টাকা। আপনার জিনিসটা দেখেন আপনি খেয়াল করেন। এই যে নাদিম ভাই আরেকটা আছে আপনার ক্যান্ডি, যেটা এটা মনে করেন আপনার সব জায়গায় পায় মনে করেন এটা ছয়শো টাকা থেকে স্টার্ট, আবার তিন হাজার টাকা দাম আসছে, এই সেম ডিজাইন সেম ক্যাটাগরি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি যেটা দিতেছি অনলি ফর নয়শো টাকা, আপনার সেম জিনিসটা কোয়ালিটি ফুল মাল দিতেছি।
ওয়াও, জিন্স কালার, এই জিন্সের কিন্তু হিউজ কালেকশন আছে তো।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন আপনি জিনিসটা ছবি স্ক্রিনশট দিয়ে দিবেন আপনি, এগুলো অনলি ফর নয়শো টাকা করে।
এই কালেকশনটা দেখেন সুন্দর, অস্থির। আচ্ছা,
লাস্টে আপনার আকাশি কালারটা শেষ করতেছি, আপনি দেখেন এই যে আপনার এই প্রোডাক্টটা দেখেন,
আকাশি কালারের মধ্যে, হ্যাঁ কালারটা কিন্তু অস্থির কালার।
প্যান্টটা দেখছেন নাদিম ভাই?
এই কালারটা ভাই আমার কাছে ভালো লাগে।
তারপর এই যে দেখেন একটা
ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু সুন্দর,
দেখছেন, আর এই যে কন্ট্রাস্ট গুলো ফেড গুলো কত কিভাবে করছে
ক্লিয়ার একেবারে সব।
সব ক্লিয়ার। আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। আর ইনশাল্লাহ আপাতত আমরা এখানে শেষ করে দিতেছি। আর ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট তেরাশি নাম্বার দোকান, তিন তলায়, স্টাইল ফর you, চোদ্দ নাম্বার গল্লি।
ওকে,
আর ইনশাল্লাহ পুরো ফুল ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, আর মনে করেন দেখে জাস্টিফাই করে তারপর নিতে পারবেন। আর দাম যেটা দিছি একবার রিজনেবল প্রাইস দিছি আপনার, যেটা আপনার মনে করেন জাস্টিফাই করলে বুঝতে পারবেন যে আর দশটা ভিডিও দেখবেন নাদিম ভাই যেভাবে বলছে, নাদিম ভাইয়ের উপরে ভিত্তি করে আপনাদের জন্য নাদিম ভাই বলার কারণে আমরা এই ভিডিওটা দিছি।
রাইট,
আর লং করলাম না, আপনারা সাবস্ক্রাইব করবেন আর যে দ্রুত অর্ডার করবেন যেন আমরা দিতে পারি।
ওকে, আল্লাহ হাফেজ।